দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি সন্দ্বীপ 24-এর ফেসবুক লাইভে। আপনাদের সাথে আমি যুক্ত হয়েছি মগধরা স্কুল অ্যান্ড কলেজ কেন্দ্র থেকে, যেটি মগধরা ৫ নং ওয়ার্ডের কেন্দ্র। এবং এই কেন্দ্রে ভোটারদের উপস্থিতি চোখে পড়ার মতো না হলেও কিন্তু কিছু ভোটার আছেন এই কেন্দ্রে। আমরা প্রিসাইডিং অফিসের সাথে কথা বলেছি, তিনি আমাদেরকে জানালেন যে এই কেন্দ্রে ভোটার সংখ্যা ২৭৫৩, তার মধ্যে ভোট কাস্ট হয়েছে এখন পর্যন্ত ৫৩৫, যেটা শতাংশের হারে হচ্ছে ২২% মতোই। এবং এই কেন্দ্রের পরিস্থিতি একেবারে ঠান্ডা রয়েছে এবং কোনো ধরনের হট্টগোল কিংবা কোনো ধরনের সংঘর্ষ বা হতাহতের খবর কিন্তু নাই। শুধু এখানে না, সন্দ্বীপের কোনো জায়গায় কিন্তু এখন পর্যন্ত এই ধরনের কোনো ঘটনা, অপ্রীতিকর ঘটনা ঘটেনি। আমরা মগধরা আরো অনেকগুলো কেন্দ্রতে গিয়েছিলাম, সেখানকার অবস্থাও একেবারেই সেম। মগধরার অন্যান্য কেন্দ্রগুলোতে ভোটারদের উপস্থিতি ছিল এবং এই চোখে পড়ার মতো ছিল। বিশেষ করে ৭ নম্বর কেন্দ্রে কিন্তু ৭০০ প্লাস ভোট কাস্ট করেছেন। তো প্রত্যেকটা জায়গায় কিন্তু ভোটারদের মগধরা ইউনিয়নের প্রায় কেন্দ্রে কিন্তু ভোটারের উপস্থিতি রয়েছেন। এবং দুপুর ১টা অর্থাৎ ভোট গ্রহণের ৩-৪ ঘন্টা পার হয়ে গেছে। শেষ পর্যন্ত কি হয় সেটা দেখার জন্য তো সন্দ্বীপবাসী অপেক্ষা থাকবে। তবে আমরা যেটুকু বলতে পারি সেটা হচ্ছে ভোট গ্রহণ কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ছাড়াই হচ্ছে, কোনো ধরনের হতাহত বা সংঘর্ষের খবর কিন্তু এখনো পর্যন্ত নেই। তো এই হচ্ছে আমার কাছে সন্দ্বীপের সর্বশেষ তথ্য। আমরা একটু কেন্দ্রের কয়েকজন ভোটারদের সাথে কথা বলবো।
জি,
আনারস প্রতীক নিয়ে নির্বাচন করছেন, ওনার সম্ভাবনা কেমন দেখছেন?
ওনার ইনশাল্লাহ ভালো সম্ভাবনা আছে, আল্লাহ যদি রহমত করে উনি এইবারে উপজেলা চেয়ারম্যান হওয়ার জন্য আমাদের সকলের একটা প্রত্যাশা, আল্লাহ যেন ওনাকে কামিয়াব করে।
অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আমরা শুনছিলাম এখানে মগধরা স্কুল অ্যান্ড কলেজ কেন্দ্রে যেহেতু এখানকার
মেম্বার ডাকেন, মেম্বার ডাকেন, মেম্বার লইন, মেম্বার।
মগধরা স্কুল অ্যান্ড কলেজ কেন্দ্র, এখানে মোট ভোট হচ্ছে ২৬-এর মতো। এখন পর্যন্ত কাস্টিং ভোট প্রায় ৬৫০-এর মতো হয়েছে। আমরা প্রিজাইডিং অফিসারের সাথে কথা বলে জানতে পেরেছি।
দর্শক, মগধরা স্কুল অ্যান্ড কলেজ কেন্দ্রে ভোটারদের সংখ্যা ছিল 2600 প্লাস। সে জায়গার মধ্যে কিন্তু 600 প্লাস ভোট এখন পর্যন্ত কাস্ট হয়েছে এবং মগধরার এখানকার মধ্যে কিন্তু ভোটারদের উপস্থিতি মোটামুটি রয়েছে। তরুণ ভোটাররা এসেছেন ভোট দিতে। চলেন যাই। ভোটারদের মহিলা ভোটার লাইনে দাঁড়িয়ে আছেন, তারা ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে আছেন। সন্দ্বীপের অন্যান্য কেন্দ্রগুলোতে ভোটার উপস্থিতি না থাকলেও কিন্তু এখানে অনেক ভোটার উপস্থিতি রয়েছেন। আসসালামু আলাইকুম, আপনি তো সকাল থেকেই এখানে রয়েছেন, আপনি এবং মগধরা এই ৫ নম্বর ওয়ার্ডের কিন্তু আবার জনপ্রতিনিধি।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ,
তো আপনার কাছে ভোটের পরিবেশ কেমন লাগছে এবং সকাল থেকে ভোটের আমেজ কেমন দেখছেন?
ভোটার উপস্থিতি মাশাআল্লাহ ভালো, ভোটার পর্যায়ক্রমে আসতেছে। কারণ আমাদের মহিলা ভোটারের উপস্থিতিটা খুব বেশি এখানে, মহিলা ভোটার বেশি, পুরুষের চেয়ে মহিলা ভোটার উপস্থিতি বেশি। আর একদম শান্তিপূর্ণভাবে নির্বাচন হবে, এখানে কোনো বিশৃঙ্খলার কোনো আশঙ্কা নাই। সবাই স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে যাচ্ছে, যে যা খুশি যাকে খুশি তাকে ভোট দিয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাইজান, সালাম আলাইকুম।
আচ্ছা, মগধরা
ভাইজান, অবস্থা সব দিকে ভালো, তবে উপস্থিতি কম, ভোটার উপস্থিতি কম।
এখানে কোনো প্রভাব বিস্তার হচ্ছে না, কোনো কিছু হচ্ছে না। ভোটার ভোটার মতো নিজের খেয়াল খুশির মতো ভোট দিচ্ছে সবাইকে।
এখন পর্যন্ত আপনাদের কাছে কি মনে হচ্ছে মগধরা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এস এম আনোয়ার হোসেনের পক্ষে কতটুকু রায় আসতে পারে ভোটের মাধ্যমে?
ইনশাল্লাহ আমরা 100% আশাবাদী।
আমি 100% আশাবাদী এই কেন্দ্রটি ফার্স্ট হবে। যত ভোট পাক না কেন উনি বিপুল ভোটে ফার্স্ট হবে।
মেম্বার সাহেব, আজাদ আমরা দরকার, আমরা থানা থাকতে পারি।
এই কেন্দ্রে ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী সর্বোচ্চ 10-15 ভোট পাইতে পারে হয়তো, এর বেশি পাওয়ার কোনো সুযোগ নাই। মানে কাস্টিং ভোট থেকে হয়তো 15 থেকে 20 ভোট পাবে উনি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ওকে।
ধন্যবাদ।
তো এই ছিল আমাদের কাছে মগধরা ৫ নং ওয়ার্ড থেকে সর্বশেষ তথ্য। আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী আপডেট জানার জন্য চোখ রাখুন সন্দ্বীপ 24-এ এবং ভিজিট করুন www.sandwip24.net।